আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যে। আমি এই মুহূর্তে আছি flamingo garden নামে একটা জায়গায়। এটা মূলত একটা চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন। এই বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানাটা প্রায় ষাট একর জায়গার উপরে প্রতিষ্ঠিত। এটা ফোর্ট লডারডেলের দেবী দেবীতে, এবং এখানে প্রায় তিন হাজার রকমের গাছ আছে বোটানিক্যাল গার্ডেন। অনেক প্রাণী আছে যেটা আমি দেখাবো আপনাদেরকে। তো এটার উদ্দেশ্য হলো এখানে আসলে ডোমেস্টিক যে প্রাণীগুলো আছে, গাছপালাগুলো আছে, সেগুলোকে সংরক্ষণ করা, সেগুলোকে শিক্ষণীয় কাজে ব্যবহার করা। প্রতি বছর এখানে লাখ লাখ মানুষজন দেখতে আসে, ঘুরতে আসে এবং এখানে প্রবেশ মূল্য একজনের জন্য প্রায় বিশ ডলার, বাচ্চাদের জন্য প্রায় পনেরো মানে সরি পঁচিশ ডলার, বাচ্চাদের জন্য প্রায় পনেরো ডলার। তো এখানে সারাদিনের জন্য ঘুরতে আসা যায়, খুবই মনোরম দৃশ্য। এটা হলো এন্ট্রেন্স এবং এখানে টিকিটটা নিতে হয়। অনলাইনেও টিকিট নিতে পারেন, এখানে এসেও টিকিট নেওয়া যায় এবং এখানে বিভিন্ন সোভেনের জিনিসপত্র ক্রয় করার সুযোগ আছে, যদিও অনেক দাম। তো flamingo garden এটা অনেক দিন থেকেই আমার আসার খুবই ইচ্ছে ছিল। আজকে অবশেষে আমাদের স্কুল থেকেই এই আয়োজনটা করে flamingo garden ভিজিটে আসার জন্য। অসাধারণ পাখির কিচিরমিচির শব্দ অলরেডি আপনারা শুনতেছেন। ওয়াও বাবা দেখো, আমব্রেলা কাকাতু, কাকাতুয়া।
ওদের যেন ঠান্ডা না লাগে, এই জন্য ওদের লাইটে দিয়ে
হুম,
তুমি রাখো, তোমার কাছে রাখো, বাবার কাছে দাও। আর সামনের দিকে যাবো, ওদিকে যাবো না।
দেখেন ভেতরের পরিবেশটা কত সুন্দর, একদম সাজানো গোছানো। হুম, এই যে আবার চিড়িয়াখানার মতো অনেকটা এটা। এটা হলো ফেদার প্লাকিং,
কিন্তু আমরা দেখি না ফ্লামিঙ্গো।
আছে ফ্লামিঙ্গো আছে, কোন দিকে ফ্লামিঙ্গো দেবো?
ই এই মামা মনে হয়
খুবই সুন্দর দৃশ্যগুলো ভেতরের,
মনে হবে।
দেখেন খুবই নিরিবিলি।
মামা দেখে
যাও যাও, হাঁটো।
ফ্লামিঙ্গো।
বকগুলো হাঁটাহাঁটি করতেছে,
Hi,
<laughs> ওরা ভয় পায় না মানুষকে। খুব কাছাকাছি চলে আসছে আমরা, তবুও ওদের মধ্যে ইয়েটা নাই। এটা কি একটা গাছ,
দেখো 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 বাবা
এই গাছটার বয়স নব্বই বছর। গাছটার নাম কি লেখছে? ওল ক্লাস্টার ফিগ ফিকাস। এটা ব্লু জে। হ্যাঁ, এই যে
চিকেন, রুস্টার, রুস্টার।
এই যে এখানে পিককগুলো এভাবেই সালা থাকে, কি সুন্দর, ওয়াও।
Hi, Pika.
<laughs>
Wow. They're big.
এই যে এখানে ফ্লামিঙ্গো, সব ফ্ল্যামিঙ্গো। হ্যাঁ দেখেন, এই যে বাবা, এটা হলো মূল ফ্ল্যামিঙ্গো, ওই যে লাল যেগুলো দেখা যাচ্ছে, এই যে এগুলো, এগুলো এক ঠ্যাং কিনলেই। ওরে দেখেন, ওয়াও। আবার এদিকে একটা দেখেন কি সুন্দর দৃশ্যগুলো। এখানে অনেক মানুষজন দেখতে আসতেছে, তবে ফ্ল্যামিঙ্গোর চাইতে বগা, সাদা বগা বেশি। এবং ওটার পাশেই ফ্ল্যামিঙ্গোকে খাবার দেওয়ার জন্য এখানে স্ন্যাক্স বিক্রি হয়।
Popcorn.
হুম দেখেন প্রকৃতি কত কাছাকাছি এখানে মানুষের। আমি যখন প্রথম ফ্লোরিডা বা ফোর্ট লডারডেলে আসার কথা চিন্তা করতেছিলাম, তখন গুগলে গিয়ে সার্চ করছি যে মানে এখানে দেখার কি কি জায়গা আছে, তখন এই যে ফ্ল্যামিঙ্গো গার্ডেনটা কিন্তু তখন থেকে আমি চিনতাম। তো আজকে সেই জায়গাটা আসলাম। এটা মূলত আজকে আমাদের স্কুল থেকেই একটা প্রোগ্রাম, বাট আমি দেরি হওয়াতে আমার গ্রুপকে মিস করছি। তারা অলরেডি ট্রাম্পে করে ঘুরতেছে। ও মাই গড,
Is it a bird?
না ধরো না, ধরো না।
কেন কেন
এই যে আরেকটা, এখানে ময়ূরগুলো একদমই উন্মুক্ত,
আরেকটা পিকা।
ওরা খুব কাছাকাছি চলে আসে মানুষদের। এই যে আমাদের খুব কাছাকাছি চলে আসলো। বাবা বাবা ঠোকর দিবে আবার, আল্লাহ কত কাছে চলে আসছে। তো এখানে ভেতরে যারা ঘুরতে আসে তারা এরকম ট্রাম্পে করে ঘুরতে পারে। এটা হলো আমাদের, আমার স্কুলের টিম। আমাদের দেরি হয়ে যাওয়াতে আমি মিস করলাম। এখন ভাবলাম না আমি একা একাই হাঁটাহাঁটি করি আমার ফ্যামিলি নিয়ে। এই ময়ূরটা পায়ে আঘাত পাইছে মনে হয়।
ওই দেখো এটা বসে আছে, কি সুন্দর লাগতেছে একটা।
হুম, খমতলা ময়ূর, কতগুলা ময়ূর।
এদিকে আরো আছে।
যেমনটি বললাম এখানে সবগুলা ময়ূর ছাড়া থাকে, একদম মুক্ত ময়ূর যেটাকে বলে।
Sixty-two in acres, so everything in the front ten acres is We have a cannonball tree.
আমরা এখন ট্রাম্পে উঠলাম।
You'll see some fruit on the fruit resembles
আকবর এটা কি ফলটা?
মনে হচ্ছে জাম্বুলা।
cannonballs native to Central and South America. On the driver's side, two large lychee trees. Lychee native to southern China. Tough to chew, but when it ripens, it's very sweet. The flavor and the to local area.
মানে driver explain করতেছে আশেপাশে কি আছে, কি গাছ আছে।
Cocoa and the supermarket
তো কাঁঠাল গাছের কথাও বলতেছে, বলতেছে কাঁঠাল পাকলেও খাওয়া যায়, আবার কাঁঠালও যে রান্নাও করা যায়, এটাও সে বলতেছে।
Here's a chocolate tree. Look to the passenger side here, and you'll see a tree with some. Once those pods ripen, it's the cacao beans inside the pods that are processed to make cocoa and chocolate.
বাবা কই যাব তো অন্য ভাই।
Elevation. You'll find more of these flowers in the Everglades and in the Florida Keys, the south coast of Florida.
এগুলো সব naturally হওয়া এখানে, সেটাই বলতেছে।
And we have shrubs in the understory, palms, hardwood trees, and in the trees, birds, snakes, coyotes, and other animals. Hello, folks. Ooh,
Bye.
thousands of years ago, native side, you'll see a man-made pond.
ও তখন করে না।
Every year, this is where Flamingo Gardens release hundreds of birds back into the water.
এই যে farm, this is farm.
A bath in the pond is a also known as a gallinule.
ওই যে দেখো এখানে একটা turtle,
She lurks, she's right behind the turtle there on the rock.
ওই যে turtle.
Yes, it has a red plant in the water. And the aquatic plants filter and clean the water and provide oxygen and nursery and food to the animals.
On the ground below the cypress trees, you'll see these, and they are part of the tree's root system.
Horse, Baba.
Or a tree with some young fruit. May in Florida, they harvest.
Come on, the tram's gonna move, so get off.
তো এক জায়গায় থামাইছে এখানে বাটারফ্লাই, মানে বাটারফ্লাই দেখার জন্য।
Pretty.
সবাই এখন প্রজাপতি দেখবে।
Dico, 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 cat.
তো এটা হলো বাটারফ্লাই কনজারভেটরি। হাঁসটা কি অসুস্থ? আ বাটারফ্লাই, ভেতরে বাটারফ্লাই, বাটারফ্লাই মানে অল্প একটা জায়গাকে।
Butterfly me, Mom.
আ তুমি লাইক করো?
Bye.
মানে ভেতরে অনেকগুলো ফুলের বাগানের মতো করে এটাকে একদম ইয়ে করে রাখছে, যাতে বাটারফ্লাইগুলো বাইরে না যেতে পারে। এই যে এখানে আবার বিভিন্ন কলা, অরেঞ্জ দিয়ে রাখছে।
Yeah. Oh.
এখানে বাটারফ্লাইয়ের জীবন চক্রটা দেয়া আছে। দেখো বাবা, দেখছো বাবা?
Acá dice huevo, larva
এই যে এটা, এটা বাটারফ্লাই প্রথম, এরপরে এরকম হয়, তারপরে এরকম হয়, তারপরে এরকম হয়।
y adulto. Butterfly.
ও, এটা এখানে রিয়েল মানে বাটারফ্লাই এগুলা হচ্ছে আস্তে আস্তে। এখানে পাতা থেকে শুরু করে বিভিন্ন স্টেজটা বর্ণনা করা হয়েছে এখানে।
Thousands of butterflies
তো butterfly দেখা শেষে আমরা আবার যাত্রা শুরু করলাম।
Now we're going to enter the cycad garden. Fossilized cycads were found with dinosaur bones. But cycads existed even before dinosaurs were on Earth, dating back two hundred eighty million years.
এখন এখন আমরা কি দেখবো?
Those species are now extinct, but the ones we have left still remember them, and that's why these plants are also known as living fossils.
মানে ভেতরের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি romantic একটা জায়গা বলা যায়।
And you'll However, side we have some star fruit trees. See the fruits are the star shape. Walk from the plantation to the amphitheater.
কি একটা এনকাউন্টার শো আছে এখন, এনকাউন্টার শো। তো আমরা এখন সেদিকেই যাচ্ছি। এই মেয়েটা আমাদেরকে পথ দেখাইয়া নিয়ে যাচ্ছে, ওটা কোথায় আমরা চিনতেছি না। Ah, it's here, yeah? Ah, okay. Thank you, thank you baby, thank you, thank you. এরা হলো আমার দল, সবাই আমরা একই স্কুল থেকেই আসছি। তো এখন এখানে কি শো দেখাবে, এনকাউন্টার শো। এনকাউন্টার মানে তো আমাদের দেশে গুলি করে মারি ফেলান।
All right, everybody.
এই যে ওরা বের হয়েছে এখন।
Everybody. What a lively audience for the three thirty show.
আ তাহলে কি,
My name is Yesenia.
My name is Riley.
And are you guys ready to meet some wildlife?
As is a yellow rat snake.
Oh my god,
Pretty obvious why they're called that. She is also actually a subspecies found specifically here in South Florida, the Everglades rat snake.
মানে কত বড় সাহস, এই যে হাঁপলই খেলে, সাপে সাপলই খেলে।
So very special for her guys, for her to see you guys today. She was actually an a
Tories, where the striped skunk is more common. This anymore. Does that sound familiar? Yep. Well, you can't just go and uh, buy a pet skunk. You have to apply, you have to get a license, and you have to show proof that you know how to take care of a skunk. Furthermore, when you go to surrender your skunk, and she is nature's aerator. She's gonna poke holes, and as she pokes holes, the air is gonna get into the roots, nutrients are gonna get more absorbed, absorbed, and that's how skunks help all. She's gonna run away from it because Pepper cannot spray. Pepper had her glands removed early on in life because she was a pet skunk. Skunks cannot have their glands when they are called pets because then that'll send the human owner for like a year. You're just gonna taste skunk. So that's what happens to a wild animal when they do uh, decide to attack a skunk. But one animal will hunt a skunk, and it is the great horned owl. Great horned owls control the populations of skunks naturally because they can't smell. Now, um, like I said, ever thrown a banana peel to the side of a median? If you've ever thrown a banana peel,
I'm glad he screamed after I turned on my mic. You guys got to hear what it's like. Be both cute and functional. That shape helps to funnel the sound to their ear canals on the sides of their head. And those ears are actually asymmetrical. So one is a little bit higher than the other one. And if he were to hear a rat or something, he gets nervous.
But yes, so that makes them amazing mammals.
তো এখানে আসলে বিভিন্ন প্রাণী সম্পর্কে ধারণা দেওয়া হয়।
They're gonna fly low over the ground. And when they see prey, they're gonna fly towards it, and they are gonna be totally silent on the approach.
আমার খুবই মানে যেটা ভালো লাগলো, যেমন আমাদের দেশে আমরা যখন class nine টেনে উঠে biology পড়ি তখন একটা প্রাণী সম্পর্কে এগুলা জানি, বাট এখানে এই শিক্ষার অংশ হিসাবে ছোট বড় থেকে সবাই এরকম জায়গায় ঘুরতে এসে ওই প্রাণী সম্পর্কে জানতে পারে।
They have serrated feathers at the end of their wings, and those serrated flight feathers help to disperse that airflow and make them totally silent.
এটা ভালো একটা ওয়ে, মানে এখানে শিক্ষার জন্য যে আপনাকে স্কুলে যাইতে হবে সেটা না, প্রতিটা জায়গায় শিক্ষার ব্যবস্থা আছে যদি আপনি শিখতে চান।
So their prey, look how quiet that was. Their prey is not gonna hear them coming or see them. Good. And thank you guys for coming. So since we're getting towards the end of the day, the last tram is gonna run at four o'clock. That was gross. <laughs> The aviary closes at
wow, এখানে তো আরো সুন্দর দেখেন, প্রাকৃতিকভাবে এত বড় বড়, এগুলোকে কি বলে, এটার নামে কি এভিয়ারি? ওয়াও, দেখেন এগুলা মাছ খায়, বড় বড় মাছ খায় এগুলা। ওয়াও, কি সুন্দর করে সবকিছু সাজানো গোছানো করে রাখছে। ও এটার উপর দিয়ে নেট দেওয়া যাতে না চলে যেতে পারে। এগুলো এর আগে কখনো আমি সরাসরি দেখি নাই। ও উজবেকিস্তানের তাশখন্দ চিড়িয়াখানা দেখছি এগুলো আমি। তো এদের জন্য এই যে মাছ রেখে দেওয়া হয়েছে এদের খাবার দাবার। আচ্ছা হ্যাঁ,
Não tô ligando pra pessoa, mamãe. É porque tá tirando meu lugar. Da Cecília.
মানে অ্যারেঞ্জমেন্টটা চমৎকার। তো আমার টিচার মেরি আজকে আমাদের গ্রুপের দায়িত্বে আছে। Hey, is it your first time or you also visited this time before?
I've been here a thousand times.
Ah, <laughs>
Every time we have a group, I come back.
okay.
Listen.
অর্থাৎ এখানে বেশিরভাগই মানে পাখি জাতীয় প্রাণীগুলা বেশি এবং খুবই রেয়ার, যেমন ফ্লামিঙ্গো, তারপরে এই ধরনের, এটার নাম কি আমি বাংলা নামটা জানি না, বাট অনেক ভালো লাগলো এই জায়গাটা এসে। শিক্ষণীয় একটা জায়গা, মানে এখানে শুধু দেখানো না এবং প্রতিটা বিষয় নিয়ে লার্নিং করার। তো বিদায় নিচ্ছি flamingo garden থেকে, ভালোই লাগলো। যারা আশেপাশে আছেন এখানে আসতে পারেন, একলা কিংবা দোকলা অথবা ফ্যামিলি নিয়ে, মোটামুটি খুবই ভালো লাগবে এই জায়গাটায় ঘুরতে আসতে পারে।